পুরা ফিলিস্তিনের জমিনটাকে রক্তে লাল করে ফেলছে, তাদের জন্য একটু দোয়া করব। আমাদের সবার মন চায় তাদের সাথে যুদ্ধ করতে, আমাদের মন চায় তাদের পাশে দাঁড়াতে, ঠিক না বা ঠিক? জোরে বলেন না, মন চায় কি চায় না? মন চায় ভাইরা আমার, আমাদেরও মন চায়, আপনাদেরও মন চায়, কারণ এটা ইমানের দাবি। তো আমাদের তো সাধ্য নাই তাদের সাথে যুদ্ধ করার, অন্তত কিছু বিষয় আছে আমাদের করণীয়, সেগুলো কি? এক নাম্বার হলো তাদের জন্য কমপক্ষে দুই রাকাত করে নামাজ পড়ে দোয়া করা। তাহাজ্জুদের সময় আমরা ফিলিস্তিনের উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ পড়ব। দুই নম্বরে আমরা সামনের যে দিনগুলো আছে প্রতিদিন কমপক্ষে এক টাকা করে তাদের নামে আমরা সদকা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? বুঝেন নাই কথাটা? এক টাকা করে সদকা করলে আপনি একবারেও করতে পারেন, এক টাকা এক টাকা প্রতিদিন করলেও পারেন, অসুবিধা নাই। দশ দিনে যদি আপনি চান দশ টাকা সদকা হবে, দুই টাকা করে দিতে চাইলে বিশ টাকা সদকা হবে। তো তাদের উদ্দেশ্যে যাকাত আর ফেতরা থেকে না, বরং নিজের ব্যক্তিগত ফান্ড থেকে আমরা তাদের উদ্দেশ্যে কমপক্ষে এক টাকা করে সদকা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কমপক্ষে এক টাকা দুই টাকা করে সদকা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই বলে না, বলেন না ইনশাআল্লাহ। রোজা তো আমিও রেখেছি, অনেক কথা তো আমি বলতেছি, একটু কথা বলেন না আমার সাথে। আমরা এক টাকা কমপক্ষে আল্লাহর রাস্তায় ফিলিস্তিনিদের উদ্দেশ্যে সদকা করব। তৃতীয় নম্বর কথা হলো আমরা ইসরায়েলের সমস্ত পণ্যগুলো বয়কট করব, বলেন ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর কথা হলো শেষ রজনীতে তাহাজ্জুদ পড়ে আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব, পিতামাতার জন্য দোয়া করব। ফিলিস্তিনের জন্য আপনি দোয়া করেন না, হে আমার রব, হে আল্লাহ, ইহুদি নাসারা জালেমরা তো তাদের শক্তি দেখাইছে, আল্লাহ ফিলিস্তিনিরা তোমার শক্তি দেখার অপেক্ষায় আছে। নমরুদ, সাদ্দাদ আর আবু জাহেলের মতো আসমানি শক্তি দিয়া তুমি ইহুদিদেরকে, জালেমদেরকে ধ্বংস করে দাও। বলেন না আমিন। আরও জোরে বলেন আমিন। আয় আল্লাহ, ফিলিস্তিনের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও, বলেন আমিন। আয় আল্লাহ, ফিলিস্তিন এমন একটা ভূমি, আয় আল্লাহ, শত শত নবী রাসূলদের পবিত্র ভূমি ফিলিস্তিনকে তুমি তোমার গায়েবী সাহায্য পাঠাইয়া রক্ষা করো, বলেন না আমিন। আয় আল্লাহ, বাইতুল আকসাকে তুমি হেফাজত করো, বলেন না আমিন।